পায়েস বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার, আর সেটা যদি হয় অপূর্ব স্বাদের তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। আপনারা গোবিন্দভোগ চালের বা সুজির অনেক কিছুর পায়েস খেয়েছেন সিমাইয়ের। আজ আপনাদের ভিন্ন স্বাদের ভিন্ন রকমের পায়েসের recipe দেখাবো, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ খেয়ে তৃপ্তি পাবে এবং প্রশংসা করবে, আবারও খেতে চাইবে। হ্যাঁ বন্ধুরা, চিড়ের পায়েস, চিড়ের ক্ষীর বা পায়েস বলতে পারেন। এতটা সুস্বাদু হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। চিড়ের পায়েস তৈরি করার জন্য এখানে দুটো কাঁচা পাকা তেজপাতা আছে, রোস্টেড চীনাবাদাম আছে, কাঁচা চীনাবাদাম আছে, আর আছে কিছুটা পরিমাণ কিশমিশ। আপনারা এখানে কাজুও নিতে পারেন। ঘিটা মাস্ট লাগবে। আর এখানে একটু চিনি, একটু বাতাসা নিয়েছি। তাহলে চিনির মধ্যে বাতাসা দিয়ে পায়েস করলে তার টেস্ট কিন্তু ভিন্ন রকমের হয়। আর পায়েস তৈরি করার জন্য চিড়েটা অবশ্যই পাতলা সাদা চিড়েটা নেবেন। সাদা বা লাল চিড়ে যে কোনো একটা নিতে পারেন, কিন্তু পাতলাটা নিতে হবে। প্রথমে চিড়েগুলো ভালোভাবে চেলে নিতে হবে। আর এখানে আমি দুধ জ্বালিয়ে দেখুন একদম ঘন করে রেখেছি, কেমন মোটা সর পড়েছে গরুর দুধ। প্রথমে কি করতে হবে, গাওয়া ঘি দিয়ে প্রথমে যে ড্রাই ফ্রুটসগুলো আছে, কিশমিশ আর রোস্টেড চীনাবাদাম, নর্মাল চীনাবাদাম দুটোই ভেজে নিতে হবে। আপনারা এখানে কাজু ইউজ করতে পারেন, যদি আপনাদের কাছে কাজু বাদাম না থাকে তাহলে চীনাবাদাম ইউজ করবেন। কাজুর থেকে আমার কাছে বেশি টেস্টি লাগে চীনাবাদাম, তাই আমি চীনাবাদাম দিয়েছি। যাই হোক, প্রথমে যে কাঁচা চীনাবাদামটা আছে ওটা দিয়ে দেবো। ওটা ভাজা অলমোস্ট হয়ে গেলে তারপরে কিশমিশ আর রোস্টেড চীনাবাদামটা দিয়ে দেবো। দিয়ে এবার নামিয়ে নেব। ওগুলি ফ্রাই হয়ে গেছে, খুব বেশি ফ্রাই যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু লাল লাল হলেই আমি তুলে নেব। আর এই পায়েসটা এতটা টেস্টি হয় বন্ধুরা, কি বলবো, না খেলে আপনারা ঠিক সেই স্বাদটা বুঝতে পারবেন না। আর রান্না করার সময় দুটো জিনিস মাস্ট, দুধটা ভালো হতে হবে, গাঢ় করে জ্বালিয়ে নিতে হবে, আর গাওয়া ঘিটা নিতে হবে। এইখানে ওই ঘিয়ের মধ্যেই যে চিড়েটা চেলে রেখেছিলাম সেই চিড়েটা দিয়ে দিলাম। লো ফ্লেমে চিড়েটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করতে হবে, যাতে চিড়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা না থাকে। হালকা ব্রাউন কালার করলে চিড়েটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর চিড়েটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে চিড়েটা পুড়ে যাবে আর ভালো ভাজা হবে না। চিড়েটা দেখুন ব্রাউন কালার ফ্রাই হয়ে গেছে। এইবার আমি এখানে দুধটা ঢেলে দিলাম।
এখানে একটা কথা আছে বন্ধুরা, সেটা হচ্ছে অনেকে পায়েস খান দেখবেন পাতলা পাতলা খিচুড়ি খাওয়ার মতো, অনেকে পায়েস খান একটু ক্ষীর ক্ষীর মাখা মাখা টাইপের। এটা ডিপেন্ড করছে যার যার পছন্দের উপর। তা আপনারা যেটা খেতে চাইবেন, এখানে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আপনারা যেটা খেতে চাইবেন, অর্থাৎ যদি পাতলা খেতে চান দুধটা সেই পরিমাণে দেবেন আর চিড়েটা কমিয়ে দিতে হবে। যদি একটু মাখা মাখা ক্ষীর ক্ষীর খেতে চান তাহলেও সেই পরিমাণে চিড়েটা একটু বেশি হবে আর দুধটা একটু বেশি ঘন করে জ্বালিয়ে নেবেন। এইবার এটাকে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার ফ্লেভারটা দারুণ লাগে। আর একটা জিনিস আমার কাছে ছিল না বন্ধুরা, এলাচ। কারণ এলাচ ঘরে এনে রাখলে আমি শুধু খেয়ে নিই ওটা। এলাচ চিবিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা এখানে দুটো কি তিনটে এলাচ থেতো করে দিয়ে দেবেন। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আস্তে আস্তে এইভাবে নাড়তে হবে আর ফুটবে, খুব ফুটতে ফুটতে একদম ক্ষীর ক্ষীর হয়ে যাবে, দারুণ ফ্লেভার বেরোয়। একদম ঘন হয়ে গেছে, দেখুন চিড়েটা ফুটে গেছে, যেমন চালটা ফুটে যায়। এইবার যে চিনি বাতাসা আর রোস্টেড যে ড্রাই ফ্রুটস সেটা আমি দিয়ে দেবো। মিষ্টিটা ডিপেন্ড করছে কে কেমন খান সেটার উপর মিষ্টি, কেউ কম খায় কেউ বেশি খায়। আবার যদি কেউ মিষ্টি ছাড়া এটা খেতে চান তবুও কিন্তু ভালো লাগবে, কারণ অনেক দিদিরা আছেন বা মা মাসিমারা আছেন যাদের সুগার, যারা একদম চিনি খান না, সেখানে চিনিটা পুরোটাই স্কিপ করতে পারেন, কারণ ঘি দিয়ে ভাজা হয়েছে আর দুধ গাঢ় দুধ দিয়ে রান্না করলে চিনির খুব একটা প্রয়োজন হয় না। এইবার আর একটু গাওয়া ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি 5-6 মিনিট গ্যাসটা অফ করে রেখে দেবো, তারপর সার্ভ করব। কে কে চিড়ের পায়েস খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন পায়েসটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দেবো। এটা আরও ক্ষীর হয়ে যাবে। কি সুন্দর কালারটা এসছে। রাতের বেলা রান্না করছি তাই একদম সাদা সাদা লাগছে, কিন্তু এটা কিন্তু একদম মানে ক্ষীরের মতো হয়েছে বন্ধুরা। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এতটা টেস্টি। যদি এর থেকে আপনারা একটু পাতলা খেতে চান তাহলে আর একটু পাতলা করবেন। আমি তেজপাতা দুটো এবার ফেলে দেব।
একদম দারুণ টেস্টি। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। আমার বেবি তো ভীষণ ভালো খেয়েছে, খুবই টেস্টি হয়েছে। ও খুব মুখরোচক, মানে ওর মুখটা যদি ভালো না হতো খেত না। তবে এক্ষেত্রে আমার একটু মিষ্টিটা আজকে বেশি হয়ে গেছে। আমি এখানে সার্ভ করব। কিছুটা ড্রাই ফ্রুটস মানে আমি দিয়েছি, আর কিছুটা বাদাম কিছুটা রেখে দিয়েছি, গার্নিশিংয়ে দেব। এলাচটা দিতে ভুলবেন না, এলাচটা অবশ্যই থেতো করে দিয়ে দেবেন দুটো। দেখুন একটু এক চামচ ঘি আর ড্রাই বাদামগুলো দিয়ে দিয়েছি। খুবই টেস্টি, দারুণ লাগবে খেতে। যে কেউ কিন্তু এই এক প্লেট খেয়ে নিতে পারবে, এতটা সুস্বাদু হয়। আপনারা বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে একবার শুধু দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। তা বন্ধুরা, আজকে এখানেই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।